আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব নবম শ্রেণীর জীবন ও জীবিকা প্রশ্নের উত্তর। চলো দেখি তোমাদের কি আছে। তোমাদের কাজ আছে উদ্ভাবনী ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা প্রণয়ন। এখানে দেখো তোমাদের ধাপ ক, পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ, এটা একটা কাজ। খ নাম্বারে আছে ব্যবসায়ের ধরন নির্বাচন। আমি প্রশ্ন পড়ে পড়ে ভিডিওটা বড় করব না, দেখো আমি ডিরেক্টলি উত্তর দিয়ে দিব। গ নাম্বারে আছে ব্যবসায়ের প্রত্যাশা ও প্রভাব নিরূপণ। তারপর ঘ নাম্বার আছে ব্যবসায়ের জন্য আর্থিক বিশ্লেষণ, বিপণন আইডিয়া, গ্রাহক সেবা। আচ্ছা, আমরা উত্তরে চলে যাই। দেখো আমরা ডিরেক্টলি উত্তরে চলে যাই। দেখো ক নাম্বার সমাধান, উদ্ভাবনী ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা প্রথম অংশ, পরিবারের জন্য ব্যবসায়ের ধাপ ক, পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ। 1 নাম্বার পারিবারিক বাজেট তৈরি, মাসিক আয় 1 লাখ টাকা, মাসিক ব্যয় বাসা ভাড়া 25,000, খাদ্য নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র 30,000 টাকা, শিক্ষা 10,000 টাকা, স্বাস্থ্য চিকিৎসা 5,000, বিনোদন অন্যান্য 5,000 টাকা। তারপর হচ্ছে সঞ্চয় 25,000 টাকা। 2 নাম্বার পরিবারের আর্থিক অপচয় রোধের পদক্ষেপ। দেখো প্রয়োজনহীন খরচ কমানো, বিদ্যুৎ ও পানির ব্যবহার নিয়ন্ত্রণ, মাসিক বাজেট নিয়মিত পর্যালোচনা। 3 নম্বর হচ্ছে অর্থ সংশ্লিষ্ট কাজের দায়িত্ব, পরিবারের সদস্যদের মধ্যে বাজেট পরিকল্পনা, ব্যয়ের নজরদারি, সঞ্চয়ের জন্য মাসিক পরিকল্পনা তৈরি, বিনিয়োগের জন্য বিভিন্ন সুযোগ অনুসন্ধান। তারপর হচ্ছে ধাপ খ, ব্যবসায়ের ধরন নির্বাচন। দেখো এক হচ্ছে ব্যবসায়ের ধরন, ভেষজ উদ্ভিদের ফার্ম, মেয়াদ দীর্ঘমেয়াদী, বিনিয়োগের কারণ কি, পরিবারের চাহিদা ও সুযোগ, ভেষজ উদ্ভিদের চাহিদা বৃদ্ধি পাচ্ছে, স্বাস্থ্য সচেতনতা বাড়ছে, আয় ব্যয়ের সাথে সঙ্গতিপূর্ণ, শুরুতে কম খরচে শুরু করা সম্ভব, দীর্ঘমেয়াদ উচ্চ লাভ। তারপর হচ্ছে প্রযুক্তিগত সুবিধা, স্বয়ংক্রিয় সেচ ব্যবস্থা, ড্রোন দ্বারা পর্যবেক্ষণ, অনলাইন মার্কেটিং ও বিক্রয় প্ল্যাটফর্ম। তারপর হচ্ছে সম্ভাব্য ঝুঁকি মোকাবেলা কি কি, বাজার চাহিদা, আবহাওয়া পরিবর্তন, প্রযুক্তিগত ব্যর্থতা। দেখো উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা, ব্যবসায়ের নাম কি হতে পারে, গ্রিভ হার ফার্ম। লক্ষ্য ভেষজ উদ্ভিদের উৎপাদন ও বিপণন। উদ্যোক্তা কে, আমি অথবা আমার পরিবার, মূল্যবান পণ্য অথবা সেবা, বিভিন্ন ধরনের ভেষজ উদ্ভিদ, তুলসী, নিম, অ্যালোভেরা ইত্যাদি। প্রক্রিয়াজাত পণ্য, তুলসী তেল, নিম পাউডার ইত্যাদি। প্রযুক্তির ব্যবহার কি কি, স্বয়ংক্রিয় সেচ ব্যবস্থা, প্রয়োজনীয় জল সরবরাহের জন্য ড্রোন দ্বারা পর্যবেক্ষণ, আর ফার্মের অবস্থা নিরীক্ষণ ও রোগ নির্ণয়।
তারপর দেখো আর কি আছে, অনলাইন মার্কেটিং ও বিক্রয় প্ল্যাটফর্মে কি কি থাকতে পারে পণ্য বিক্রয়ের জন্য, আর ব্যবসায় পরিকল্পনার প্রাথমিক বিনিয়োগ, ঠিক আছে। তারপর দেখো জমি অথবা লিজ ক্রয় 5 লাখ টাকা, প্রযুক্তিগত সরঞ্জাম 2 লাখ টাকা, বীজ ও সেচ ব্যবস্থা 1 লাখ টাকা, প্রাথমিক অপারেশন খরচ 50,000 টাকা। তারপর বার্ষিক ব্যয় কত হতে পারে, সেচ রক্ষণাবেক্ষণ 1,50,000 টাকা, প্রক্রিয়াজাত প্যাকেজিং 50,000 টাকা, শ্রম খরচ 1 লাখ টাকা। দেখো এতটুকু খরচ করার পর আমাদের কিরকম আয় হতে পারে। প্রথম বছর কম্পাউন্ডিং গাছের বিক্রয় 4 লাখ টাকা, দ্বিতীয় বছর উৎপাদন বৃদ্ধি প্রক্রিয়াজাত বিক্রয় 8 লাখ টাকা, মোট আয় বিক্রয় প্রথম বছরে ক্ষতি 6 লাখ টাকা, দ্বিতীয় বছরে লাভ 2 লাখ টাকা, তৃতীয় বছর থেকে বৃদ্ধি পাওয়া লাভ, ঠিক আছে, মানে আমাদের মোট লাভ হয়েছে। আর উপসংহার কি বলতে পারি, পরিবারের বর্তমান আর্থিক ব্যবস্থা বিবেচনায় নিয়ে ভেষজ উদ্ভিদের ফার্ম একটি উদ্ভাবনী ব্যবসায়িক বিনিয়োগ হবে যা দীর্ঘমেয়াদে লাভজনক। এই ব্যবসায়িক পরিকল্পনা প্রযুক্তিগত সুবিধার সমন্বয়ে পরিবারের আয় বৃদ্ধিতে সাহায্য করবে এবং সম্ভাব্য ঝুঁকি মোকাবিলা করার সুযোগ তৈরি করবে। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পারছো। যদি না বুঝতে পারো তাহলে অবশ্যই কমেন্টে জানাও। কালকে এক্সাম এটা ভালো মতো দিও। আজকে এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।